সরকার পতনের পর দেশে ফিরে এসেছেন অনেকেই, কিন্তু ফিরতে পারছেন না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। এর কারণ তিনি ২০০৪ সালের ২১শে আগস্ট এই গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়ার সাজা বাতিল হলেও তারেকের ১০ বছরের সাজা বহাল রয়েছে। অর্থ পাচার মামলাতেও তার ৭ বছরের সাজা আছে, আছে ২০ কোটি টাকা জরিমানা দণ্ড। ছোটখাটো আরও মামলায় সাজা আছে। বিএনপির দাবি পূরণ হচ্ছে না, এর মধ্যে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মুক্ত অবস্থাতে চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন না। অথচ ২০১৮ সালে কারাগারে যাওয়ার পর থেকে তাকে বিদেশে যেতে দেওয়ার দাবিতে অনেক কর্মসূচি পালন করেছে bnp। পুলিশের সঙ্গে সংঘাতে অনেক নেতাকর্মীর মৃত্যু হয়েছে। বিএনপির তরফে প্রথমে জানানো হয়েছে, খালেদা জিয়ার স্বাস্থ্য এখন বিমান যাত্রার উপযোগী নয়, অথচ তার সঙ্গে ব্রিটিশ হাইকমিশনার সাক্ষাৎ করেছেন। তিনি চেয়ারে বসে অনেকক্ষণ কথা বলেছেন। অথচ তিনি যখন হাসপাতালে শুয়ে থাকতেন সে সময় তাকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাবি করেই বিদেশে পাঠাতে চেয়েছিল দল। আওয়ামী লীগের পতন হয়েছে দেড় মাস পেরিয়ে গেল, খালেদা জিয়া মুক্তি পেয়েও বিদেশে যাচ্ছেন না, tarique rahman ফিরতে পারছেন না, তার বা বিএনপির নেতাকর্মীদের মামলা প্রত্যাহার হচ্ছে না। নির্বাচন দাবি করছেন মির্জা ফখরুল, কিন্তু পাত্তা দিচ্ছে না ইউনূস সরকার। আওয়ামী লীগ সরকারের পতনের দিন ক্ষমতার সামনে পেয়েছিল bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাংবিধানিক বিধান অনুযায়ী ৯০ দিনের মধ্যে নির্বাচন, খালেদা জিয়ার মামলা প্রত্যাহার, সংসদ ভেঙে দেওয়া ইত্যাদি নানা কথা তিনি বলেছিলেন রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করে। এর মধ্যে খালেদা জিয়ার মামলা প্রত্যাহার হয়েছে, তিনি মুক্তি পেয়েছেন, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু নির্বাচন কবে সেই প্রশ্নের জবাব খুঁজে মরছে দলটি। আওয়ামী লীগ রাজনীতির মাঠে নেই, এ অবস্থায় বিএনপির রাজত্ব তৈরি হওয়ার কথা, কিন্তু bnp দেখছে রাজত্ব তৈরি হচ্ছে জামাত ইসলামীর। সংবাদ মাধ্যমেও বিএনপির চেয়ে জামাতের বক্তব্য বেশি গুরুত্ব পাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থেকে শুরু করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সব জায়গায় জামাতপন্থীদের জয় জয়কার। কেবল নির্বাচন নয়, বিএনপির আরও দাবি আছে, তাদের দলের নেতাকর্মীদের মামলা প্রত্যাহার। বহুবার বলার পরেও ইউনূস সরকার এ ব্যাপারটিতেও পাত্তা দিচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।